বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। একটা আমি সিদ্ধ করে নিয়েছি আগে, আর এই তো ইলিশ মাছের মাথা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাথাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাথাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটার মধ্যে আবার মাথাগুলো ছেড়ে দেবো। এবার মাথাগুলো ছেড়ে দেবো। মাথাগুলো ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে কচুর শাকটা ছেড়ে দেবো। কচুর শাকটা সিদ্ধ করে রেখেছি, ওটা দেখালাম না আপনাদেরকে। ওটার মধ্যে একটু নুন হলুদ বেশি, একবারে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার কচুর শাকটা ছেড়ে দেবো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম চিনি দিয়ে মাখা মাখা করবো। হলুদ নুন সব দিয়েছি, আর সিদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছি, আর বেশি নুন দেবো না। এবারে পরে চিনি দেবো। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। বেশিক্ষণ লাগবে না, নিচে না লেগে যায় সবসময় নাড়তে হবে। একটু চিনি দিয়ে দেবো একটু, আর একটুখানি দেবো, একটু কচু শাক মিষ্টি মিষ্টি হয়, আর একটু চিনি দিয়ে দিলাম। এখনও জল আছে।
এবার ভালো করে নাড়বো, নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলবো, তারপরে নামিয়ে দেবো। মাথাগুলো আর ভাঙলাম না, এরকম নাড়তে নাড়তে মাথা ভেঙে গেল। আমার কচুর শাক রেডি হয়ে গেছে। এই দেখুন তেল বেরিয়ে গেছে সাইড দিয়ে, একদম মাখা মাখা হয়ে গেছে। এই যে আমার কচুর শাক রেডি, তেল বেরিয়ে গেছে। এটা দেখবেন আপনারা আমি কীভাবে বানিয়েছি, এভাবে বানাই, সবাই এভাবেই বানায়। ধন্যবাদ।